ব্যথা হয়েছে গো।
ওটা হরান।
এই যে বাবু। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো দেখো সবাই, আমার বাবা কি সুন্দর করে ফেলেছে আমাদের এই জায়গাটা একদম, মানে কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠেই মাটি কাটবে, এটা সেটা করবে, বাড়িটা কিভাবে সুন্দর করা যায় সেগুলো করবে আমার বাবা। আর এই তো মাশাআল্লাহ দেখো, এটা করার জন্য অবশ্য মিস্ত্রি নিয়েছিল, উপরে টিন আর এটা করার জন্য। আর এই সাইডের বেড়াগুলো আমার বাবা দিয়েছে, ইটগুলো আবার বিছানো হয়েছে মানুষ নিয়ে। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আমাদের বাড়িতে নতুন মেহমান আসবে, তো সেই মেহমানের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবো আমরা যেন একদম পারফেক্ট একটা ভালো জাতের কিছু একটা আনতে পারি। তো ওরা আমাদের মেহমানই, আমাদের জীবনে রহমত বরকত নিয়ে আসবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবো আমাদের জন্য, কেমন? তো শেয়ার করবো সব কিছু।
এদিকে এদিকে এদিকে।
আরে শরীর মনে ব্যথা হয়েছে গো।
ওটা হরান।
ওষুধ আনছি, সব আনছি। আমাকে
ধরেন মরে, আরে ধরেন।
দরকার নিচে টান দিয়ে নামাই হেলান, এই বিয়াই নিচে টান দিয়ে মাথায় দেন, গরু দৌড় দিয়ে এবার মধ্যে
আর না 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 না, কোনো কিছু করে না না।
আসু এই মনি এটা কোলে লয়ে বাচ্চা লয়ে যাবো।
আর গায়ে নামাইলো, গায়ে
যান
হ্যাঁ
গায়ে সামনে আগে আগে নিয়ে।
নামাইলে পরে নিয়ে যায় না।
গাই হাতে যায় না, বদি খারাই রাখেন।
বিয়া এখন তো খাড়াই তো কইতে না বইতে।
ওইটা দেন,
এদিকে এদিকে
ওই একটা কার্পেট লই হেন, একটা লই হেন।
দেন আমার কাছে ব্যাগ দেন।
বাতি লাগবে না, একটা লই হেন।
এই চোখের উপর ধরে বলবি তুই আমার কাছে
আরে না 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 না,
গরু এখন আনলে তো মোর পিছের বাড়ি খাইতাম, যে দেখতে হয় এ নাকি এটা আমি এনে করবো না। আমি দরকার হুদো যাবো, তো আমি এইডেন হেডেন করবো না। এটা হলো বুড়া শিং গেছে মনে করেন সাইজকে।
এই যে চিতাপু পাখিটা।
মাথায় একটু তেল দেন,
আল্লাহ আল্লাহ।
দুধ খাইতেছে।
আর একটু গলাটা ভিজাও।
আরে আস্তে আস্তে।
কোন
ভাই, বাছুরে কিন্তু আরো দুধ খাওয়ানো লাগবে বাছুর।
হুম হুম।
বাইরে একটু ওই জায়গায় খানায় করে তাহলে হান্দা একটু ঝাড়ু দিয়ে দিতাম। ওই আমার কাম এই যে একটা বল নিয়ে বান্ধব
হ্যাঁ, এড়ি সরাও আগে, এড়ি সরাও আগে।
কাইসা ঢুকাইলো একটু জলপি গাছটা করে নিয়ে রাখো।
এই বাবু বাবু, এই যে বাবু, বাবু তাকাও বাবু। শোনা রে, শরীরটা ভালো না। এই যে পাখি, টুনটুনি, বাবু, পুকি পুকি।
ঘুষি দিতেছি ওই
মা কি হয় আপনার আর বই না।
ওই না হ্যাঁ, ওই না না ওই না রাগ করছো কেন? খাও একলা একলা খাই আমি, খাও।
তো প্রথম দিনের দুধ মা সবাইকে দিতেছে, দিয়ে আসছে আধা কেজি করে সবাইকে দিতেছে।
কি তুই খাস না পিঠে দুধ খাবি না? না।
অনেক দূর থেকে জার্নি করে গরুটা আনার কারণে আমাদের বাছুরটা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। তো ওর জ্বর, ঠান্ডা, পাতলা পায়খানা সব কিছু হয়েছিল। তো ছোট বাচ্চা, ও একদমই প্রেশার নিতে পারছিল না, অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে। তো আমাদের সবার মন অনেক খারাপ ছিল। তো তারপরে ডাক্তার খবর দিয়ে আনা হয় ওর চিকিৎসা করার জন্য। তো সবাই দোয়া করবা আল্লাহ যেন আমাদের বাছুরটাকে সুস্থ করে দেয়। তো আমাদের বাছুরটা এখনও অনেক বেশি অসুস্থ, ঠান্ডা লেগেই আছে। তো আর নতুন মানে গরু আনা হয়েছে আমাদের, অনেক দূরে থেকে আনা হয়েছে। তো সবাই দোয়া করবা আল্লাহ যেন আমাদের গরু আর বাছুরটা যেন সুস্থ থাকে, ভালো থাকে। মহান আল্লাহর কাছে দোয়া করি ভালো থাকুক ওরা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।